সকাল থেকে উঠে আজকে কোনো ভিডিওই করা হয়নি, তো তোমাদের সঙ্গে কোন ভিডিও শেয়ার করব। তারপরে দেখলাম গ্যালারিতে অনেকই ভিডিও আছে যেগুলো করে করে রেখে দিই, পরে এডিটের অভাবে আর শেয়ার করা হয় না। তো দেখো, কোনো একটা সকালের ভিডিও এটা। তো সকালবেলায় উঠে বাড়িঘর পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। সকালবেলায় তো উঠে আমি রান্না করি সাধারণত, তোমরা দেখতেই পাও। আজ সম্ভবত শনিবার কিংবা রবিবার কিংবা কোনো একটা ছুটির দিন হবে, যার জন্যই সকালটা আমার ঘর থেকে শুরু হয়েছে। বেডরুমে সকাল থেকে বেরিয়ে যে চলে আসি, আর আসি না এই ঘরটায় বিশেষ করে, কারণ দেখতেই পাও সামনের ঘরটায় মেয়ে পড়াশোনা করে, আর রান্নাঘর থেকে সামনের ঘরটায় বেশি ঢুকি। এদিকটাতে আমার আসাই হয় না, যেহেতু এদিকটা মানে কি বলবো, মেয়ে পড়ে না এই ঘরে, তো তার জন্য। তো দেখো সকালবেলায় প্রত্যেক দিনই এগুলো ভিজিয়ে রাখা হয়, 2-3 রকম বাদাম, তো সেগুলোই আমরা তিনজনে মিলে খেয়ে নিলাম। তারপরে দেখো রান্নাঘরে একটু টিফিনের জন্য চলে এসেছি, জানি না কি টিফিন বানাচ্ছি, তবে সম্ভবত টিফিনই করছি আমি এটা। তো টিফিন টিফিন খেয়ে নেব, তারপরে আবার কাজ শুরু হবে। সকাল থেকে অনেক কাজ হলো, আর এখানে অনেকক্ষণ বসে আছি। এই যে ছোট্ট আমার ব্যালকনি, কিন্তু মানে কি বলবো, ফুরন্ত বাতাস। বেশিরভাগ সময় এই দিকটায় থাকি, এই দিকটায় রৌদ্রটা আসে না, আর ওই দিকের বড় ব্যালকনিতে প্রচুর রোদ আসে, ওদিকে তো যাই না, শীতকালে থাকি। তো গাছ লাগিয়েছি, প্রচুর গাছ, এই যে এই গাছ দিয়ে একটু স্কিন পরিচর্যা করব আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা কীভাবে অ্যালোভেরা জেল ইউজ করো অবশ্যই কিন্তু আমাকে বলবে। তো চলো শুরু করে দিই। সকাল থেকে অনেকক্ষণ বসে আছি, আর বসে থাকলে দেখবে মনে হয় বসেই থাকি। আগে স্কিনটা পরিষ্কার করবো, তো পরিষ্কার করবো তোমার কাঁচা দুধ দিয়ে। কাঁচা দুধ কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। কাঁচা দুধ নিলাম, এই যে এটা সাহায্য করবো। কিছুক্ষণ লাগিয়ে রাখলে বেশি ভালো। স্কিন পরিষ্কার করে চলে এলাম, কিছুক্ষণ দুধ লাগিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে চলে এলাম। তারপরে দেখো একটা প্যাক তৈরি করছি, আর প্যাকটায় কী কী দিচ্ছি তো তোমাদেরকে সেটাই এখন বলবো। তো প্রথমে দিলাম চালের গুঁড়ো, তারপরে দিলাম বেসন, তারপরে দেখতেই পেলে কাপে আমি মধু ঢেলে রেখেছিলাম ফ্রিজ থেকে বের করে সকালবেলাতেই, সেই মধুটা দিয়ে দিলাম। আর এখন এই যে অ্যালোভেরা পাতার জেলটা আমি এখন দিচ্ছি। তো তার মধ্যে কিন্তু আমি কাঁচা দুধও দিয়েছি, যেহেতু আমি কাঁচা দুধ দিই স্কিনটা পরিষ্কার করলাম, তাই আমি এই প্যাকটাতে কাঁচা দুধও দিলাম। তো এখন ভালো করে ওটাকে ফেটিয়ে নিচ্ছি। তারপরে দেখো যেহেতু মানে অ্যালোভেরা জেল দিয়েছি, তাই ডিমের কুসুমের মতো মানে একটু পিচ্ছিল পিচ্ছিল করছে আর কি হাতে, তো বেশ লাগানোও ভালো হচ্ছে। আর চালের গুঁড়ো কিন্তু স্ক্রাবারের কাজ করে দারুণ। তো সবগুলো দিয়ে একসঙ্গে ভালো করে মুখে আমি এখন লাগিয়ে নিচ্ছি। এটা আমাকে 10 থেকে 15 মিনিট লাগিয়ে রাখার পরে হালকা একটু গরম জল দিয়ে ধুয়ে ফেলবো।